নমস্কার, ভগবানের বাণী চ্যানেলটিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। অশান্ত মনকে শান্ত করতে পারে ভগবানের বাণী। 31শে শ্রাবণ ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের মহাপ্রয়াণ দিবস। ঠাকুরের প্রয়াণের পর কি ঘটেছিল সেই সম্পর্কে কিছু অজানা তথ্য আজ এই ভিডিওটিতে আলোচনা করব। ভিডিওটি পুরোটি দেখার অনুরোধ জানাই। আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। ঊনবিংশ শতকের প্রখ্যাত ভারতীয় বাঙালি যোগসাধক, দার্শনিক ও ধর্মগুরু হলেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। তার শিষ্য ও অনুগামীরা তাকে ভগবান বিষ্ণুর অংশ বলেই মনে করতেন। সেই থেকে আজ পর্যন্ত আমরা সকলেই তাকে বিষ্ণুর অবতার রূপেই পুজো করি। তার অতি সহজ সরল জীবনযাত্রা ও উপদেশাবলী জীবনের প্রতি পদে পদে আমাদের শিক্ষা দিয়ে যায়। 1836 সালের 18ই ফেব্রুয়ারি তার জন্ম হয় হুগলি জেলার কামারপুকুর গ্রামে। প্রথম জীবনে তার নাম ছিল গদাধর চট্টোপাধ্যায়। প্রথাগত শিক্ষা তার না থাকলেও সহজ সরল ভাষায় ছোট ছোট গল্পের মধ্যে দিয়ে তিনি মানুষকে জীবনের জ্ঞান দিয়ে গেছেন। তার শ্রেষ্ঠ শিষ্য স্বামী বিবেকানন্দ 1893 সালে শিকাগো ধর্ম মহাসভায় গিয়ে শ্রীরামকৃষ্ণের ধর্মীয় চিন্তাধারাকে পাশ্চাত্যের সামনে তুলে ধরেছিলেন। বিশ্ববাসীর কাছে হিন্দু ধর্ম তখনই পরিচিত হয়। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তার সমগ্র জীবনটাই আদ্যাশক্তি মাকে পাওয়ার তীব্র ব্যাকুলতা নিয়ে সাধন ভজন ও ভক্তসঙ্গ নিয়েই জীবন অতিবাহিত করেছেন। 1293 বঙ্গাব্দের 31শে শ্রাবণ রবিবার রাত্রি প্রায় 1টার সময় ঠাকুর হঠাৎ মহাসমাধিমগ্ন হন। পরদিন সন্ধ্যায় দেহ সৎকারের পর শ্রী শ্রী মা যখন অন্যান্য অলঙ্কার খুলে সব শেষে হাতের সোনার বালা খুলতে যাচ্ছেন, তখন ঠাকুর তাকে দেখা দিয়ে নিষেধ করেছিলেন। এদিকে বলরাম বাবু মায়ের জন্য সাদা কাপড় এনেছিলেন। গোলাপ মাকে ওটা দিতে বলায় তিনি সেটা কিভাবে মাকে দেবেন ভেবে পাচ্ছিলেন না। এদিকে গোলাপ মা ঘরে এসে দেখেন মা নিজের লাল পাড় কাপড়গুলির পাড় ছিঁড়ে সরু করে নিয়েছেন। সেই অবধি মা লাল পেড়ে কাপড়ই পরতেন।
তৃতীয় দিন মধ্যাহ্নে ঠাকুরের অস্থির কলসের সম্মুখে ভোগ নিবেদন করা হয়। 6ই ভাদ্র মাকে বলরামবাবুর বাড়িতে আনা হয়। ঠাকুরের অস্থি নিয়ে ভক্তগণের মধ্যে বিরোধ উপস্থিত হয়। ত্যাগী শিষ্যগণ কলস থেকে অস্থিগুলো বেছে নিয়ে একটি কৌটোয় রেখে দিয়েছিলেন। ওই কৌটোটি শ্রী শ্রী মায়ের সঙ্গে আনা হলো। স্বামীজি ওই কৌটোটিকে আত্মারামের কৌটো বলতেন। ওই কৌটোটি বেলুড় মঠে রাখা আছে। সেটি স্নানযাত্রার দিন পুজো করা হয় ও মহাস্নান করানো হয়। ঠাকুরের মহাপ্রয়াণের কিছুদিন পর মা বৃন্দাবন যাত্রা করেছিলেন। সঙ্গে ছিল গোলাপ মা, লক্ষ্মী দিদি, মাস্টারমশাইয়ের স্ত্রী এবং পূজনীয় যোগিন মহারাজ, কালী মহারাজ ও লাটু মহারাজ ছিলেন। সেখানে মা এক বৎসর ছিলেন। বৃন্দাবনে গিয়ে মা, যোগেন মা সকলে ঠাকুরের অদর্শনে খুব কাঁদতেন। তখন একদিন ঠাকুর স্বয়ং তাদেরকে দেখা দিয়ে বলেছিলেন, তোমরা অত কাঁদছ কেন? গেছি আর কোথায়, এই এ ঘর আর ও ঘর। বৃন্দাবনে এক বৎসর থাকার পর মা কামারপুকুরে চলে আসেন। সেখানে মা প্রায়ই ঠাকুরের দেখা পেতেন। ঠাকুর দেখা দিয়ে বলতেন, তুমি কামারপুকুরে থাকবে, শাক বুনবে, শাক ভাত খাবে আর হরিনাম করবে। মা সেইভাবেই জীবনযাপন করতেন। ঠাকুর তার ভক্তদের পাশে সর্বদা আছেন। শুধু শুদ্ধ ভক্তিপূর্ণ মনে আমাদের সেটা অনুভব করতে হবে। চলুন এবার জেনে নেই ঠাকুর শ্রীরামকৃষ্ণের অবিস্মরণীয় কয়েকটি উপদেশ। ১. রাতের আকাশে অনেক তারা দেখা যায়, কিন্তু যখন সূর্য ওঠে তখন সেই তারাদের আর দেখা যায় না। ঠিক এইভাবেই অজ্ঞানতার কারণে যদি তুমি ভগবানকে না পাও, তাহলে এর মানে এটা মোটেই নয় যে ভগবান নেই। ২. কচ্ছপ জলে চড়ে বেড়ায়, কিন্তু তার মন কোথায় পড়ে আছে জানো? আড়ায় পড়ে আছে। সংসারে সব কর্ম করবে, কিন্তু ঈশ্বরে মন ফেলে রাখবে। ৩. যেভাবে ধুলোপূর্ণ আয়নার উপর সূর্যের আলোর প্রতিবিম্ব পড়ে না, ঠিক সেইভাবেই মলিন মনে ঈশ্বরের প্রকাশের প্রতিবিম্ব পড়া সম্ভব নয়।
4, সত্যি কথা বলার সময় খুবই নম্র এবং একাগ্র হওয়া উচিত, কারণ সত্যের মাধ্যমে ভগবানকে অনুভব করা যেতে পারে। 5, হাজার বছরের অন্ধকার ঘর যেমন একবার একটা দেশলাইয়ের কাঠি জ্বাললে তখনই আলো হয়, তেমনি জীবের জন্ম জন্মান্তরের পাপও তার অর্থাৎ ভগবানের একবার কৃপাদৃষ্টিতে দূর হয়। ঠাকুরের এই মূল্যবান উপদেশগুলি আমাদেরকে জীবনের প্রতি পদে শিক্ষা দেয়, হতাশার মধ্যে শক্তি সঞ্চার করে আমাদেরকে এগিয়ে যেতে সাহায্য করে। ভিডিওটি দেখে উপকৃত হলে শেয়ার করবেন প্লিজ। জয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ। ঠাকুরের কৃপায় সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।